এই অধ্যায়টি পাকাপোক্তভাবে আয়ত্ত করতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং খাতা কলম হাতে নিয়ে নোট করবে। মনে রাখবে, আজকে আমরা যা যা শিখব তা কিন্তু কালকে কোথাও না কোথাও কাজে লাগবে। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করো এবং শেয়ার বাটনটি ব্যবহার করো, যেন আরও শিক্ষার্থীরা এই ভিডিওর দ্বারা উপকৃত হতে পারে। লম্ব অভিক্ষেপ বুঝতে গেলে আমাদের মাত্র তিনটি প্রশ্নের উত্তর জানতে হবে। প্রশ্ন নম্বর এক, কার লম্ব অভিক্ষেপ? প্রশ্ন নাম্বার দুই, কার উপর লম্ব অভিক্ষেপ? এবং প্রশ্ন নাম্বার তিন, কে লম্ব অভিক্ষেপ? এবং আমরা সবসময় মনে রাখব কার লম্ব অভিক্ষেপ, এই প্রশ্নের উত্তরে আমরা সবসময় একটি রেখাংশই পাব। তার মানে লম্ব অভিক্ষেপ সবসময় একটি রেখাংশেরই হয়, তবে মাঝে মাঝে সেটা কোনো বিন্দুরও হতে পারে। আর দ্বিতীয় যে প্রশ্নটা, যে কার উপর লম্ব অভিক্ষেপ, এই ক্ষেত্রে সবসময় আমরা একটি প্রশ্নের উত্তর রেখা পাবো, অর্থাৎ লম্ব অভিক্ষেপ সবসময় কিন্তু একটি রেখার উপর তৈরি হবে। এবং কে লম্ব অভিক্ষেপ, এই প্রশ্নের উত্তরে আমরা সবসময় একটি রেখাংশই খুঁজে পাবো, অর্থাৎ লম্ব অভিক্ষেপ নিজে একটি রেখাংশ হবে, তবে কিছু কিছু ক্ষেত্রে বিন্দুর লম্ব অভিক্ষেপ বিন্দু হবে। তো আমি এখানে চারটা ঘটনা তৈরি করেছি, এক, দুই, তিন, চার। এই চারটা ঘটনা ভালোভাবে বুঝলে আমরা লম্ব অভিক্ষেপ সম্পর্কে সবকিছু বুঝে যাব। তো প্রথমে দেখি এক নম্বর ঘটনায় এবি একটি রেখাংশ এবং এবি রেখাংশের দুইটি প্রান্তবিন্দু রয়েছে। আমি যদি এই দুইটি প্রান্তবিন্দু থেকে এই এক্স ওয়াই রেখার উপরে লম্ব আঁকি, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ করে দুটি রেখাংশ আঁকি, তাহলে তারা কিন্তু এক্স ওয়াই রেখাকে দুইটি বিন্দুতে ছেদ করবে। মনে করি এই বিন্দুটার নাম পি এবং এই বিন্দুটার নাম কিউ। তাহলে এই যে পি এবং কিউ রেখার যে সংযোজক রেখাংশ, এই সংযোজক রেখাংশটিকেই আমরা বলবো এবি রেখাংশের লম্ব অভিক্ষেপ। তাহলে লম্ব অভিক্ষেপটি কার? এবি রেখাংশের। লম্ব অভিক্ষেপটি কার উপর? এক্স ওয়াই রেখার উপর। এবং লম্ব অভিক্ষেপটি কে? সেটা হচ্ছে পি কিউ রেখাংশ। একইভাবে সি এবং ডি বিন্দু থেকে আমরা যদি দুইটি লম্ব আঁকি এবং তারা যদি যথাক্রমে আর এবং এস বিন্দুতে ছেদ করে, তাহলে আর বিন্দু এবং এস বিন্দুর যে সংযোজক রেখাংশ তাকেই আমরা বলবো সিডি রেখাংশের লম্ব অভিক্ষেপ। তাহলে লম্ব অভিক্ষেপটি কার? সিডি রেখাংশের। লম্ব অভিক্ষেপটি কার উপর? এক্স ওয়াই রেখার উপর। এবং লম্ব অভিক্ষেপটি কে? সে হলো আর এস রেখাংশ। কিন্তু এই ক্ষেত্রে যেটা আমাদের তৃতীয় অধ্যায়ে বহুবার ব্যবহৃত হয়েছে এই ক্ষেত্রটি, এই ক্ষেত্রে আমরা কিন্তু একটা প্রান্ত বিন্দু থেকে এক্স ওয়াই রেখার উপর লম্ব আঁকতে পারছি না। তার কারণ হলো এই ই প্রান্তটি এক্স ওয়াই রেখার উপরেই অবস্থিত। সেই ক্ষেত্রে আমরা কি করব, এফ বিন্দু থেকে একটি লম্ব আঁকব এবং এই লম্বটি ধরে নিই টি বিন্দুতে ছেদ করলো। তাহলে এই যে ই এবং টি বিন্দুদ্বয়ের যে সংযোজক রেখাংশ তাকে আমরা বলবো ইএফ রেখাংশের লম্ব বিক্ষেপ। তাহলে এখানে কার লম্ব বিক্ষেপ? ইএফ রেখাংশের লম্ব বিক্ষেপ। কার উপর লম্ব বিক্ষেপ? এক্স ওয়াই রেখার উপর লম্ব বিক্ষেপ। এবং কে লম্ব বিক্ষেপ? সেটা হলো ইটি রেখাংশ। তবে বিন্দুর ক্ষেত্রে আমি বলেছিলাম যে একটু ভিন্ন হয় ব্যাপারটা, কারণ বিন্দুর ক্ষেত্রে জি বিন্দু যেহেতু একটাই বিন্দু, আমরা এই বিন্দু থেকে একটি মাত্র রেখাংশই তৈরি করতে পারবো। তাহলে সেই রেখাংশটি যদি আমরা ধরে নিই ইউ বিন্দুতে ছেদ করে, তাহলে জি বিন্দুর লম্ব বিক্ষেপ হবে ইউ বিন্দু। তো এখান থেকে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করব, সেটা হলো আমি কিন্তু চাইলে এক্স ওয়াই রেখাকে পি কিউ রেখা বলেও সম্বোধিত করতে পারি। তো আমি চাইলে এক্স ওয়াই রেখাকে আর এস রেখা বলেও সম্বোধিত করতে পারি, কিন্তু আমরা ছোটবেলা থেকে জানি যেরকম দুইটি প্রান্তবিন্দু থাকলে তাদেরকে আমরা রেখাংশ বলি, রেখা নয়। তবে আমরা সবসময় মনে রাখবো এই কথাটি যে দুইটি বিন্দু থাকলে আমরা যে তাদের শুধুমাত্র রেখাংশই বলতে পারবো এমনটি নয়, আমরা যদি তাদেরকে রেখা বলে সম্বোধিত করি তাহলে তার পুরো ধারক রেখাকে বোঝানো হবে। অর্থাৎ এই এক্স ওয়াই রেখাকে আমরা বিভিন্ন নামে ডাকতে পারি। আমরা বলতে পারি আর এস রেখা, পি কিউ রেখা, ইটি রেখা, আমরা যে কোনো নামে ডাকতে পারি। আবার আমরা একে এক্স ওয়াই রেখা বলেও সম্বোধন করতে পারি। তাহলে যেমন এক নাম্বার আমাদের যে ক্ষেত্রটি ছিল সেখানে আমরা কিন্তু বলতে পারি যে এবি রেখাংশের যে লম্ব বিক্ষেপ সেটা হলো পি কিউ, এবং পি কিউ লম্ব বিক্ষেপটি পি কিউ রেখার উপরে অবস্থিত। তো আমি কিন্তু এখানে পি কিউ রেখাংশ না বলে পি কিউ রেখা বললাম এবং তা দ্বারা এই এক্স ওয়াই রেখাটিকেই বোঝায়। এবং আর একটা খেয়াল করার বিষয় হলো যে একটি রেখাংশের লম্ব বিক্ষেপ সবসময় একটি রেখাংশই হয় এবং বিন্দুর লম্ব বিক্ষেপ সবসময় বিন্দুই হয়। রেখাংশটি যদি তির্যক হয় তাহলে তার লম্ব বিক্ষেপ হবে ওই রেখাংশের থেকে ছোট, আর রেখাংশটি যদি সমান্তরাল হয় তাহলে তার লম্ব বিক্ষেপ হবে ওই রেখাংশেরই সমান। আর রেখাংশটি যদি এর উপর ছেদ করে, মানে রেখাংশের একটি প্রান্তবিন্দু যদি আমার এক্স ওয়াই রেখার উপরে অবস্থিত হয়, সেই ক্ষেত্রে তার একটি প্রান্তবিন্দু এবং লম্ব রেখাটি যে বিন্দুতে ছেদ করেছে তাদের মধ্যবর্তী যে সংযোজক রেখাংশ, এই সংযোজক রেখাংশটিকে আমরা বলবো লম্ব বিক্ষেপ, এবং এটা কিন্তু এক নাম্বার ক্ষেত্রের সমান, অর্থাৎ এটা হবে আমার মূল রেখাংশের থেকে ছোট। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। দেখা হবে আগামী ভিডিওতে।